Mahim sir. প্রিয় দর্শক, আমার আজ প্রথম ভিডিও মানে ক্লাস ওয়ান math এর সমস্ত চ্যাপ্টার আমি পড়াবো। তার মধ্যে আজকে simplification কিভাবে করতে হয় শর্ট নিয়মে এমসিকিউ একদম ম্যাজিকের মতো, আপনারা দেখুন। আমি মেন অঙ্কটা করাবো, তারপর এর সঙ্গে রিলেটেড যা আছে সেটা শেখাবো। দেখুন প্রশ্নটা আছে find the value of one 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 one, মানে পাঁচটা একের হোল স্কোয়ার। এইটার ভ্যালু আমরা কি করে বার করব? দেখুন খুব সহজ, এটা কটা আছে দেখে নিন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এবার সলিউশন আমরা কি করব, এই যে পাঁচটা আছে তার হোল স্কোয়ার, মানে এখানে লিখব মাঝে লিখবেন পাঁচ, তারপর এখান থেকে ঠিক পাঁচে গিয়ে ধাক্কা হবে, এক দুই তিন চার পাঁচ, আবার উল্টো দিক থেকে আবার এই পাঁচে গিয়ে ধাক্কা হবে, এক দুই তিন চার, এই যে পাঁচে ধাক্কা, বাস অ্যান্সার। এবার প্রশ্ন হচ্ছে এখানে যদি হোল স্কোয়ার মানে পাঁচটাকে পাঁচটা এক দিয়ে গুণ, এইবার যদি আপনার এরকম থাকে, এই যে পাঁচটা এক আমি দিলাম কিন্তু একশো এগারো দিয়ে আমি গুণ করব, এরকমও থাকতে পারে, সেটা আমরা করব। দেখুন আমরা এই দুটোকে আগে সরিয়ে রাখবো। এবার দেখুন একই নিয়ম না, এক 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 তিনটে একের হোল স্কোয়ার, মানে তিনটে এককে তিনটে এক দিয়ে গুণ, এই নিয়মটাকে ফলো করুন আগের নিয়মটা। তাহলে তিন লিখলাম, এক দুই তিনে ধাক্কা, একটু দূরে লিখব এক দুই আবার তিনে ধাক্কা। তো এইটুকু গ্যাপ রেখেছি, কেন গ্যাপ রেখেছি? এদিকে এই যে দুটো বেশি আছে না, এই দুটো বেশি থাকার জন্য এখানে আমি দুটো অঙ্ক লিখব। কি লিখব? এইখানে যেটা থাকবে সেইটার আরও দুবার লিখে দেব, বা শেষ। আর একটু পরিষ্কার করে দেখি, ধরুন এইটা আছে চারটে এককে দুটো এক দিয়ে গুণ, তখন আমরা কিভাবে করব? দেখুন এটা আমরা সরিয়ে রাখলাম, তাহলে এই যে এগারোকে এগারো দিয়ে গুণ, মানে এই যে দুজোড়া, তাহলে দুই লিখলাম, এক থেকে দুই ধাক্কা, আবার এক থেকে দুই ধাক্কা, তো মাঝে কটা লিখবো, এই যে দুটো এক আছে না বাইরে এক্সট্রা, তার জন্য এই জিনিসটা আমি এই দুবার লিখে দেব, বাস শেষ। একদম পরিষ্কারভাবে আপনারা শিখে নিন। আবার দেখুন যদি এরকম থাকে, ধরুন এত কত যত থাক না কেন আমার সেটা কোনো চিন্তার কারণ নেই। ধরুন এইটাকে এইটা দিয়ে গুণ করতে বলছে, একের ব্যাপারটা আগে শেষ করি, এটা গুণ করতে বলছে, তখন আমরা কি করব, এটাকে সরিয়ে রাখলাম। দেখুন এটা কত আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচ জোড়া, তার মানে আমাকে পাঁচ লিখতে হবে, দিয়ে ধাক্কা মারতে হবে এখানে এক দুই তিন চার, এই যে পাঁচে ধাক্কা। আবার এখানে থেকেও এক দুই তিন চার, এই যে পাঁচে ধাক্কা। এইবার এক্সট্রা এক আছে না, তার জন্য এখানে যেটা থাকবে সেইটা একটা আছে বলে একবার লিখে দেবো, বাস ফিনিশ, এটাই অঙ্ক। আচ্ছা এবার দেখুন, এবার দেখুন নয়ের খেলা। ধরুন আছে এইটার ভ্যালু নির্ণয় করতে বলছে হোল স্কোয়ার, তার মানে কি এটার একটা একদম ইজি নিয়ম আছে, এটা ইকুয়াল টু কত, তাই না? তাহলে আমরা সলিউশন করব কি করে? দেখুন এই যে হোল স্কোয়ার আছে মানে কি চারটে নয়কে চারটে নয় দিয়ে গুণ, তাই না? তো চারটে নয়কে চার দিয়ে চারটে নয় দিয়ে গুণ, তার মানে আমি এখানে লিখব কত বলুন তো, এইখান থেকে এক কম করাবো, তার মানে এখানে কত হবে আট হবে। তাহলে পুরাটা কত হলো নাইন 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 এইট, এই যে এক কমালাম, তো এক কমালাম, কটা আছে এখানে চারটে না, তাহলে চারটে এক, চারটে অঙ্ক দিয়ে এক কমাতে হবে। কি হয়েছে না? এই যে একই কমালাম কিন্তু এখানে চারটে অঙ্ক দিয়ে, বাস শেষ। এরকমই যদি আরেকটা আপনাদের দেয়, এইটার হোল স্কোয়ার, ধরুন এইটার আছে, এটার হোল স্কোয়ার ইকুয়াল টু কত, একই ব্যাপার। দেখুন এখানে তিনটে নয় আছে, এইখান থেকে এক কমাবো মানে আট বানাবো, তাহলে নাইন নাইন এইট। এইবার এক কমালাম, তাহলে সেটা কত দিয়ে এক লিখবো, তিনটে অঙ্ক দিয়ে এক লিখবো, তাহলে সেটা কি করে লেখে, এই যে তিনটে, এটা মানে একই, এই যে অ্যান্সার। তাহলে কি নয়েরটা শেষ হলো না? এবার দেখুন, এবার দেখুন ধরুন নয়কে নয়কে নয় নয় গুণ, কিন্তু এখানে এরকম আছে, মানে সমান সমান নেই, গুণ করতে বলছে, তাই না? সমান সমান নেই। আচ্ছা তাহলে সমান সমান আছে কোনটা, এইটা যদি আমরা বাদ দিই তাহলে তিনটে তো সমান সমান আছে, তিনটে নয়কে তিনটে নয় দিয়ে গুণ। তাহলে এইটা আগে করি, কি নিয়ম শিখিয়েছিলাম এর অঙ্কটার, এই অঙ্কটার নিয়মটা শিখিয়েছিলাম যে এখান থেকে এক কমাবো, তার মানে আমি লিখব নয় নয় আট, আর কমাবো কিছু এক, এক কটা দিয়ে লিখবো, এই যে এক এই যে এক, তিনটে দিয়ে লিখবো, এক কমিয়ে দিলাম। কিন্তু ঘটনা হচ্ছে এই যে একটা নয় বাইরে আছে না, এই নয়কে এখানে বসিয়ে দিন, বাস শেষ, এই অঙ্কটা শেষ হয়ে গেল। এবার দেখুন তাহলে নয়ের জিনিসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে না। আচ্ছা আর একটা দেখুন, তার কারণ পরিষ্কারভাবে শিখতে হবে। ধরুন এরকম আছে, থাক না, যত বড় থাকে থাক। এইবার ধরুন একে নশো নিরানব্বই দিয়ে গুণ করতে বলছে, তাই না? তাহলে এই যে দুটোকে আমি আলাদা করে রাখলাম, তাহলে এখানে আমার তিন জোড়া আছে, তিন জোড়া আছে মানে কি এইখান থেকে কমিয়ে দিন এক, নশো নিরানব্বইকে আমি লিখব নশো আটানব্বই। তাহলে কত কমালাম আমি? এক কমালাম, সেই একটা লিখতে হবে তিনটে দিয়ে, এই যে এক কমালাম। এবার ঘটনা হচ্ছে এখানে দুটো এক্সট্রা আছে, সেই দুটো এক্সট্রা দুটো এখানে বসিয়ে দেবেন, ব্যাস অ্যান্সার শেষ। আচ্ছা এক আর নয় সাধারণত এইগুলাই কম্পিটিটিভ পরীক্ষায় আসে, তবুও দেখুন ছয়ের আর তিনের ক্ষেত্রেও একই রকম হবে। কেমন হবে দেখুন, ধরুন দেওয়া আছে ছয় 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 ছয়, তার হোল স্কোয়ার সমান কত, কি থাকতে পারে তো এরকম। সেক্ষেত্রে কি করব, এটার অর্থ হচ্ছে ছয় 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 ছয়কে ছয় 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 দিয়ে গুণ। এটার একটা কমন নিয়ম আছে, এটা ছয় দিয়েও হয়, তিন দিয়েও হয়, নয় দিয়েও হয়। তো কি করে হবে আপনারা দেখুন, এই যে আপনার ছয় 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 কত, ছত্রিশ, একটু দূরে লিখতে হবে, ছয় ছয় ছত্রিশ। এবার বাকিটা কেমন হচ্ছে, বাকি আরও তিন জোড়া আছে না, এই যে এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, তার মানে তিনটে করে অঙ্ক আমাকে এখানে বসাতে হবে, এখানে বসাতে হবে। তা সেই তিনটে অঙ্ক কি, ছয় থেকে এক কমান কত, পাঁচ, সেই পাঁচ তিনবার লেখুন, তাহলে এই যে হয়ে যাচ্ছে পাঁচ তিনবার লিখে দিলাম। আর এখান থেকে তিন যেটা আছে, তিনের এক বাড়ানো, চার চার চার, ব্যাস অ্যান্সার। দেখুন পরে দেখুন, ধরুন এই জিনিসটা দেওয়া আছে তিনটে ছয়কে তিনটে ছয় দিন, তাহলে কি হবে না? এটা অবশ্যই হবে, একই নিয়ম। এবার এইটাকে ধরুন ছয় ছয় কত, ছত্রিশ, দূরে রাখুন। এইবার এই ছয় ছয় ছত্রিশ বাদ দিয়ে আরও দেখুন দু জোড়া থেকে গেছে না, তার জন্যে দুটো করে এদিকে অঙ্ক, দুটো করে এদিকে অঙ্ক, কি অঙ্ক সেই একই নিয়ম, এক কমান এখান থেকে পাঁচ পাঁচ, এই যে দুটো লিখে দিলাম, এখানে এক বাড়ান তাহলে চার চার, ব্যাস শেষ।
এবার প্রশ্ন তো এটাও হতে পারে, এই যে ছয় ছয় এই জিনিসগুলো আপনারা সমান সমান নেই, ধরুন আছে এরকম, তাই না, এরকম একটা গুণ আছে। আগে এই টেকনিকগুলো না জানলে, বেসিক না জানলে পুরো অঙ্ক করা অসম্ভব, এগুলো জানতেই হবে। এটাও সেই একই নিয়ম, দেখুন একটু আলাদা না, এই যে এক্সট্রা যেটা আছে এটাকে আমি আলাদা করে রাখবো। তো এটার ক্ষেত্রে একই নিয়ম, ছয় ছয় ছত্রিশ, আর দু জোড়া বাকি আছে, মানে এখানে দুটো অঙ্ক, এখানে দুটো অঙ্ক। সেই দুটো অঙ্ক কী হবে, এইটা যখন লিখবেন দুটো অঙ্ক, তখন ছয় থেকে এক কমাবেন, সেইটা দুবার লিখে দেবেন, হলো কি না? আর এখান থেকে ওই যে দু জোড়া মানে বাড়াবো একই, যে দুটো চার, এক কমালাম তিন থেকে। এইবার প্রশ্ন হচ্ছে কটা বাইরে আছে, একটা বাইরে আছে না, তার জন্য ছয় না, সবসময় নয় লিখতে হবে, এইখানে নয় বসিয়ে দেবো, বাস শেষ। এইবার দেখুন আরও দেখুন বড় বড় আছে, অনেক বড় আছে, অনেক বড় আছে, এটাকে গুণ করতে বলছে। তখন সেই একই নিয়ম, এই এক্সট্রা দুটো আগে চাপা দিয়ে রাখবো, চাপা দেওয়ার পর দেখুন ছয় ছয়, এই দেখুন এইটা কি দেখ আছে, ছয় ছয় ছত্রিশ, একটু দুই লিখতে হবে। তারপর দেখুন দু জোড়া, মানে দুটো অঙ্ক এখানে লিখবো এখানে লিখবো, কত এর থেকে এক কমিয়ে যে অঙ্কটা আসবে, এই যে দুবার লিখলাম, এখানে এক বাড়াবো, তিন থেকে এক বাড়াবো, তার মানে দুটো চার, কি শেষ এটা। এবারে যে দুটো ছয় আছে এক্সট্রা, তার জন্য দুটো নয় বসাতে হবে, ছয় নয় কিন্তু দুটো নয় বসাতে হবে। ঠিক সেম নিয়ম হচ্ছে তিনের ক্ষেত্রেও। দেখুন ধরুন আছে তিন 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 স্কোয়ার ইকুয়াল টু কত, তার মানে তো সেই একই তিন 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 দিয়ে গুণ, তাই নয় কি? তাহলে আমরা কি করে করব, সেই একই নিয়ম, তিন তিনে নয়, কিন্তু দুটো অঙ্ক দিয়ে লিখতে হবে, দুটো অঙ্ক দিয়ে। তাহলে নয় লিখলাম, কি লিখলাম তো নয়। এবার এটা তো নয় হয়ে গেল, এবার বাকি কজোড়া আছে, তিন জোড়া না, তাহলে তিনটে অঙ্ক এখানে দেব, তিনটে অঙ্ক এখানে দেব। কি অঙ্ক দেব, সেই একই নিয়ম, এখান থেকে এক কমান, নয় থেকে এক কমালে কত হয়, আট হয়। তাহলে সেই আট হবে কটা, এই যে তিন জোড়া মানে তিনটে, আর এখানে এক বাড়বে, শূন্য থেকে এক বাড়বে, তার মানে শূন্য থেকে এক বাড়লে তো একই হয়, তাহলে এক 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 তিনটে, ব্যাস শেষ। এবার এর ক্ষেত্রেও তাই, যদি আপনার সমান সমান সংখ্যা না থাকে, সমান সমান যদি না থাকে, ধরুন এরকম আছে, আরও বাড়ান তাতে অসুবিধা নেই, ধরুন এরকম আছে, সেটা গুণ কি করে করব না, একই ব্যাপার। দেখুন এই যে বাইরে দুটো আলাদা করে রাখুন, বাইরে দুটো আলাদা করে রাখলে কি হয়, এইটার ক্ষেত্রে চিন্তা করুন, তিন তিনে নয়, তিন তিনে নয়, আর বাকি থাকলো দু জোড়া, মানে এখানে দুটো অঙ্ক লিখবো, এখানে দুটো অঙ্ক লিখবো। তা সেই দুটো অঙ্ক কি লিখবো, এখান থেকে এক কমান আট, নয় থেকে এক কমালে কত হয় আট, তাহলে আট আট কি এখান থেকে এক বাড়বে, তার মানে কত এক এক। এইবার এর ক্ষেত্রে দেখেন দুটো তিন এক্সট্রা আছে, কটা দুটো, দুটোর জন্য তিন নয়, দুটো নয় লিখতে হবে, এই যে তার জন্য গ্যাপ রেখে দিয়েছি। বাস এটা আপনার অঙ্কটা, এই অঙ্কটাও আপনার শেষ। তাহলে কি শেখা গেল না? তিন, তিনের খেলা, একের খেলা, নয়ের খেলা, ছয়ের খেলা সব আমরা শিখে নিলাম, তাই নয় কি? এবার দেখুন আরেকটা জিনিস শেখাই, যেহেতু সিম্পলিফিকেশনের মধ্যে আছে, কয়েকটা ক্লাস হয়তো হবে simplification, এখান থেকে বেশ কয়েকটা অঙ্ক থাকে, যে কোনো অ্যানি কম্পিটিটিভ এক্সাম বেশ কয়েকটা অঙ্ক থাকে। এখন শেখাবো এই যে নব্বই থেকে নিরানব্বই এগুলো হচ্ছে স্কোয়ার রুট, তা সেই স্কোয়ার ট্রিক্স বা স্কোয়ার রুট ট্রিক্স, সেটা কিন্তু নব্বই থেকে নিরানব্বইয়ের মধ্যেই উত্তর হবে। আমরা কি করে বার করব এটা দেখুন, root upper eight two eight one, মানে এখানে এই আট হাজার দুইশো একাশির বর্গমূল কত হবে, মানে স্কোয়ার রুট কত হবে। বা এখানে দেখুন চুরাশি চৌষট্টি রুট আপার, মানে এর বর্গমূল কত হবে। আবার এখানে দেখুন এর বর্গমূল কত হবে, এর বর্গমূল কত হবে। তার মানে নব্বই থেকে নিরানব্বইয়ের মধ্যে সবগুলাই হবে। কিন্তু আমি অনেকগুলো লিখিনি, আমি চারটে এক্সাম্পল দিচ্ছি আপনাদের। দেখুন মনোযোগ দিয়ে দেখবেন, তার কারণ আমি যেটা শেখাবো একদম ইজি করে শেখাচ্ছি। যদি না বুঝতে পারেন তাহলে কমেন্টসে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের নাম তো আপনারা জানেনই, এই যে at the rate of Mahim M A H I M Mahim sir Mahim sir seven eight six zero, এটা হচ্ছে আমার লং চ্যানেলের অ্যাড্রেস। ইউটিউব খুলুন, এটা টাইপ করুন, আমার চ্যানেল পেয়ে যাবেন। দেখুন এটা এবার এইট টু এইট ওয়ান এর বর্গমূল কত হবে? আরে বাবা ভেরি ইজি। এটা কত, এটা কত, এটা কত, এটা কি জানি তো আমরা, নাকি জানি? অবশ্যই এটা আমরা জানি। তো আমরা কি করে করব এটা? এটা খুব সহজ। আপনারা এইটা দেখুন, এই যে বিরাশি, এর উত্তর একেবারে সহজ। দেখুন এই বিরাশি লিখলাম, এই যে বিরাশি, বিরাশি, তার এইটার বর্গমূল কত বলুন তো? নয় নয় একাশি। তখন আপনাদের এক থেকে কুড়ি পর্যন্ত নামটা তো মুখস্থ করতেই হবে। তাহলে এইটার কত? এটার নয় নয় একাশি, তাহলে নয় যোগ করে দিন, বাস উত্তর হয়ে গেল। কত হবে? নয় দুই এগারো, মানে নাইনটি ওয়ান। এটার কত হবে? আগে এটা খেয়াল রাখুন, আট আটে চৌষট্টি, কি আট আটে চৌষট্টি, আর এটা কত? চুরাশি। তাহলে চুরাশির সঙ্গে আপনার আট আটে চৌষট্টি, তো সেই আটটা যোগ করে দেবেন, বাস উত্তর। তাহলে আট চারে বারো, এটা হচ্ছে বিরানব্বই। কি হচ্ছে না? এটা দেখুন, এই যে জিরো একের বর্গমূল কত? এটার বর্গমূল এক এক এক। তাহলে আটানব্বইয়ের সঙ্গে কত যোগ করব? এক যোগ করব। আটানব্বই যোগ এক, এটার হবে নিরানব্বই। এটার কত হবে দেখুন, এটার কত? এটার বর্গমূল হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তো পাঁচ। তার নব্বইয়ের সঙ্গে কত যোগ করব? পাঁচ যোগ করব, নব্বই যোগ পাঁচ, তার মানে পঁচানব্বই। আপনাদের স্পিড কিন্তু বাড়াতে হবে, তখন যত স্পিড বাড়াবেন তত আপনারা এগিয়ে যাবেন। অঙ্কের স্পিড বা গতি এমনভাবে যাবে যাতে ভিউ দেখেই আপনারা উত্তর করতে পারেন। কি এটা একদম সহজ না? প্রথম হয়তো একটু বেশি দেরি হবে, তারপরে দেখুন কোনো কিছু না, একাশি নয় নয় একাশি, বিরাশি আর নয়, বিরাশি আর নয় একানব্বই, চৌষট্টি, আট আটে চৌষট্টি, তাহলে চুরাশি আর আটে বিরানব্বই, এটা এক একে এক, তাহলে এক আর আটানব্বই যোগ এক নিরানব্বই, পঁচিশের বর্গমূল পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তার সঙ্গে নব্বই যোগ করলাম, নব্বই আর পাঁচে পঁচানব্বই, মাঝে কিন্তু গ্যাপ আছে, সেগুলো আমি করিনি, সেই একানব্বই থেকে আপনার নিরানব্বই পর্যন্ত এই রকম হবে। ঠিক আছে, দেখে নিন। এর পরবর্তী ক্ষেত্রে আমি আবার নেক্সট ক্লাস নেব, সেটাও এক নম্বরই ক্লাস, বা সেটা হবে দুই নম্বর ক্লাস simplification. আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নেক্সট ভিডিও আমি আবার আপলোড করতে চলেছি। Thank you, thank you very much.